এই বলছি বাহ, কি হলো? ঘুমাচ্ছিস কেন? কেন কি হয়েছে? ঘুমাচ্ছিস কেন? ঘুমাচ্ছিস? তুই আবার আমার দাসীর প্রয়োজন দূর হয়ে যায় এখান থেকে। তোর মতন দাসী আমার কোনো যোগ্যতাই নেই।
দিদি, তুমি আমাকে তাড়িয়ে দিও না দিদি, আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব দিদি?
দিদি তাড়িয়ে দিব না, তুই কোথায় যাবি আমি সেটা জানি না।
আমার যে কেউ নেই।
বলছি এই সিংহাসন থেকে তুই বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা। কে আছিস? দাসীকে পাঠিয়ে দে।
বলুন ছোট রানীমা, আমাকে কিসের জন্য ডেকে পাঠিয়েছে?
তোমাকে তোমাকে এই জন্য ডেকেছি, এই পাত্র নিয়ে মহারাজকে নিকটে বলবি ছোট রানীমা ওই অন্তরপুরে দেখা করতে বলেছে। ধর।
ঠিক আছে ছোট রানীমা, আমি তাই করছি।
আলো, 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 এই আলোর এই রাজদরবার থেকে আমি যদি বের বের করতে না পারি, আমার নামও মীনা কুমারী নয়, মীনা কুমারী নয়, মীনা কুমারী নয়।
ওম নারায়ণ, ওম নারায়ণ। একদিকে আলোর চোখের জল, অন্যদিকে পিতার দেওয়া রাজ সিংহাসন। ওগো ঠাকুর, তুমি বলে দাও আমি কোন পথে চললি আমি আলোর মুখী, আমি আলোর মুখে একটু হাসি ফোটাতে পারবো? তুমি বলে দাও ঠাকুর।
মহারাজের জয় হোক।
একই দাসী অসময় তুমি এই রাজমহলে?
অন্দরমহল থেকে ছোট রানীমা এই পত্রখানা দিয়েছে এবং বলেছে আপনার জন্য অন্দরমহলে অপেক্ষা করবে।
দাসী, এই পত্র নিয়ে তুমি ছোট রানীকে বলবে সে চেয়েছিল আমার এই বিশাল রাজ্য, আমি দিয়েছি তাকে এই রাজ্য, সে আমাকে কখনো চায়নি আর সে আমাকে কোনোদিন পাবেও না।
বলুন। বেশ মহারাজ, আমি তাই করছি।
ওগো ঠাকুর, সিংহাসনে বসন করলেই চতুর্দিকে কেন যেন আমি দেখতে পাই শুধু অন্ধকারে মেঘের ছায়া। যত বাধা যত বিপদ আসুক না কেন ঠাকুর, তুমি আমার বুকে দাও শক্তি, তুমি দান করো তোমার অশেষ দয়া। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি যেন পারি আমার পিতার দেওয়া রাজ সিংহাসন আমি রক্ষা করতে, আমি রক্ষা করতে, আমি রক্ষা করতে।
সেই দাসীকে পাঠিয়েছি কখন, এখনো তো সে এলো না।
ছোট রানীর জয় হোক, ছোট রানীর জয় হোক। রানীমা, আমি গিয়েছিলাম মহারাজের কাছে, পত্রখানা তাকে দিয়েছি, সে পড়ে আপনাকে জানিয়েছে আপনি চেয়েছিলেন রাজ্য, দিয়েছে রাজ্য, আপনি চাননি তাকে, আপনি তাকে পাবেন না।
বলো, গেছিলে রাজ্য?
এই নিন আপনার পত্রখানা, সে ফিরিয়ে দিয়েছে।
যাও দাসী,
ঠিক আছে রানীমা, চলে যাচ্ছি।
আর কিছু বলেনি?
ছোট রানীমা বলেছে, বলেছে সে আমাকে চায় না, আমিও তাকে চাই না, সে চেয়েছে রাজ্য।
বলো। এই দাসী, সে যদি আমাকে না চায় আমিও তাকে চাই না। আর এই পত্রখানা সেনাপতি মহাশয়কে দিবি, আর বলবি ছোট রানীমা এই অন্তর্পুরে দেখা করতে বলেছে।
ঠিক আছে, আমি তাই করছি।
ঠিক আছে যাও।
অনেকদিন যাবৎ ছোট রানী রাজ প্রাসাদ এসেছে, কখনো আমাকে স্মরণ করেনি। আর যখন আমাকে স্মরণ করেছে, একবার মহারানীর সঙ্গে আমি দেখা করেছি। বলুন মহারানী, কি হেতু আমাকে স্মরণ করেছেন?
মহামন্ত্রী মশাই, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, না হলে যে আমার বড় বিপদ।
বিপদ?
হ্যাঁ,
কি বিপদে আপনি পড়েছেন মহারানী? বলুন বলুন, এই মুহূর্তে আপনার বিপদ থেকে আমি উদ্ধার করে নিয়ে আসবো।
আমার বিপদ হচ্ছে আলো হয়েছে আমার পথের কাঁটা, আর ওই আলোকে এই পথ থেকে সরিয়ে ফেলতে হবে।
আলোকে পথ থেকে সরিয়ে ফেলতে হবে।
হ্যাঁ সরিয়ে ফেলতে হবে।
কিন্তু আলোকে পথ থেকে সরিয়ে ফেললে আমার লাভ?
আপনার লাভ, আপনি যদি এই আলোকে এই পথ থেকে সরিয়ে দিতে পারেন, আপনার জন্য যে পুরস্কার আছে।
পুরস্কার? কি পুরস্কার মহারানী?
পুরস্কার আপনি তো সেটা ভালো করে জানেন। এই রাজ্যটি আমার নামে লেখা,
আচ্ছা আচ্ছা,
পাবেন এই রাজ্যের অর্ধেকখানা আপনি।
তারপর?
তারপর এই মীনা কুমারী, এই রূপনগর যৌবন তোমাকে তোমাকে দেবে।
আপনার কাজ আমি করে দিতে পারলে আপনি দেবেন রাজ্যের অর্ধেক, আর আপনার রূপ লাবণ্যময় যৌবন।
হ্যাঁ বলুন, আপনি এই শর্তে রাজি কিনা
মহারানী, আপনি উপকার করবার পর আমার কথা ভুলে যাবেন না তো?
বলুন। আরে ভোলার জন্য কি কথা বলেছি? কখনো ভুলবো না। শোনো, এই তো এই সামনে তোমার মাথায় হাত রেখে বলছি, কখনো তোমাকে আমি ভুলবো না, ভুলবো না, ভুলবো না।
তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আপনি দেখতে থাকুন, দেখতে থাকুন মহারানী, আমার কূট কৌশল দ্বারা আপনার পথের কাটা কিভাবে আমি পরিষ্কার করে দিই। আমাকে শুধু রাজ প্রাসাদ থেকে নয়, এ রাজ্য ছেড়ে অনেক দূরে বিতাড়িত করে দেব।
ঠিক আছে, আপনি এখন আসতে পারুন।
ঠিক আছে মহারানী, তবে কথা মনে রাখবেন, যে কথা আপনি দিয়েছেন সেই কথা আপনি পালন করবেন, নইলে সেনাপতি মান সিংহ যেমন করে আপনাকে বিবাহ করিয়ে এই রাজপ্রাসাদে মহারানী বানিয়েছে, তেমন করে আমার এখান থেকে তাড়িয়ে দেবে।
মনে থাকবে।
হে হে হে।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। আলো, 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 তুমি তোমাকে এই রাসপিতার সাথে কেমন করে তাড়াতে হয় তাই এই মীনা কুমারী ভালো করে জানা আছে। আর এই রাসপিতা যদি তোমাকে না তাড়াইতে পারি, আমার নাম হচ্ছে মীনা কুমারী নয়, মীনা কুমারী নয়, মীনা কুমারী নয়।